বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে স্বচ্ছতা অভিযান কর্মসূচি পালন করল মালদা রেল প্রশাসন। পূর্ব রেলের মালদা ডিভিশনের পক্ষ থেকে এদিন মালদা টাউন স্টেশন চত্বরে স্বচ্ছতা হি সেবা 2025 কর্মসূচি পালনের ছবি নজরে আসে। ইংরেজবাজার পৌরসভার সহযোগিতায় এই কর্মসূচি পালনে হাজির ছিলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু, মালদা ডিভিশনের ডিআরএম মনীষ কুমার গুপ্তা, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী, কাউন্সিলর গৌতম দাস সহ অন্যান্যরা। তারা সকলে মিলে প্রথমে মালদা টাউন স্টেশন চত্বরে সাফাই অভিযান করেন। ঝাড় ঝাঁটা দিয়ে স্টেশন চত্বর পয় পরিষ্কার করেন। এরপর শপথ বাক্য পাঠ করার মধ্যে দিয়ে রেল কর্মচারী সহ সাধারণ মানুষকে স্বচ্ছতা বজায় রাখতে এগিয়ে আসার আহ্বান জানান।
আজকে হচ্ছে স্বচ্ছতা দেশভর, আমরা এই স্বচ্ছ ভারত অর্থাৎ স্বচ্ছ ভারত গড়ে তোলার জন্য দেশ জুড়ে আজকে এটা একটা উৎসব হিসেবে সবাই পালন করছেন। আমরা আজকের দিনটা আমাদের দেশের প্রধানমন্ত্রী, সবার প্রিয়, সকলের কাছের মানুষ, জনপ্রিয় প্রধানমন্ত্রী, বিশ্ব নেতা সম্মানীয় নরেন্দ্র দামোদর দাস মোদীজিরও জন্মদিন। আমরা এই দিনটা আমরা সবাই মিলে আজকে দেখছেন যে সব মানুষ দল বল নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সব মানুষ একসাথে এই স্বচ্ছতা অভিযানে সবাই আজকে যুক্ত হচ্ছেন। এটা আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি শুরু করেছিলেন যে আজকে স্বচ্ছ ভারত অভিযান। এই অভিযানে আজকে সবাই একসাথ হচ্ছেন, একসাথে যুক্ত হচ্ছেন এবং সবাই মিলে এই স্বচ্ছ ভারত গড়ে তোলার মাধ্যমে আমরা সমস্ত মানুষের মধ্যে যে রোগ আজকে যে তৈরি হচ্ছে এই অস্বচ্ছতার জন্য, আমাদের যত পরিষ্কার পরিচ্ছন্ন আমরা রাখবো, আমরা গাছ লাগাবো, আমরা বায়ুকে বায়ু দূষণ থেকে মুক্ত করব আমাদের ভারতকে। এই যে একটা প্রয়াস, এই যে চেষ্টা আমাদের দেশের প্রধানমন্ত্রীর, সেটা আজকে হচ্ছে সারা দেশ জুড়ে আজকে এটা হচ্ছে পালিত হচ্ছে। এটার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাচ্ছি।
মালদা রেলওয়ে অফিসার এবং ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি যৌথভাবে এই চত্বরটা, স্টেশন চত্বরটা আমরা পরিষ্কার করার ব্রত নিয়েছি। এর আগেও আমরা রেলওয়ে ট্র্যাকের পাশে যে নোংরাগুলো পড়তো সেটা করেছি। এটা একটাই মেসেজ যাবে যে নিজের বাড়ি যেমন পরিষ্কার রাখতে হবে, তেমনি এইসব জায়গাগুলো, রাস্তাঘাট, রেলওয়ে স্টেশনও পরিষ্কার রাখতে হবে।
जो एक अभियान करते हैं, इस बार का थीम है स्वच्छोत्सव। इसमें हम लोग स्वच्छता के साथ जो त्यौहार हम लोग जो मनाते हैं भारतीय संस्कृति में, उसको हम लोग स्वच्छता के साथ मनाते हैं। तो आज इस कार्यक्रम की शुरुआत है। मुझे बहुत खुशी है कि आज हमारे माननीय जो यहाँ के सांसद हैं, वो आज हम लोगों के साथ में सम्मिलित हुए और जन भागीदारी को हम लोगों ने इस बार प्रमुखता से रखा है कि स्वच्छता सिर्फ एक आदमी का कर्तव्य नहीं है, ये सब लोगों का कर्तव्य है जो उस जगह को यूज़ करता है। ख़ास तौर से रेलवे में जो एक पब्लिक स्पेसेस हैं, उसमें हर नागरिक जो है उसका उपयोग करता है, तो उसकी जिम्मेदारी भी है कि वो उस एरिया को स्वच्छ रखे।
Bureau report, Uttarbangla Sambad.